মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রবিবার রামনগর এলাকায় সদস্যতা অভিযানে অংশগ্রহণ করেন।
বিজেপির সদস্যতা অভিযান অব্যাহত রয়েছে। দলের বিভিন্ন স্তরে নেতারা এই সদস্যতা অভিযানে সামিল হচ্ছেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রবিবার রামনগর বিধানসভা এলাকায় সদস্যতা অভিযানে অংশগ্রহণ করেন। সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এবছর সারা দেশে আঠেরো কোটি সদস্য সংগ্রহ করার লক্ষ্যমাত্রা ধার্য করেছে দল। আমাদের রাজ্যে সদস্যতা সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে লক্ষ। ইতিমধ্যেই প্রায় ছয় লক্ষ সদস্যতা সংগ্রহ হয়ে গেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এটি খুবই ভালো লক্ষণ বলে তিনি উল্লেখ করেন। নির্ধারিত সময়ের মধ্যেই লক্ষ্যমাত্রা পূরণ হবে বলেও তিনি দাবি করেন। প্রসঙ্গক্রমে তিনি জানান, গত বছর রাজ্যে সদস্যপদ সংগৃহীত হয়েছিল সাড়ে ছয় লক্ষ।
ত্রিপুরাতে তো টার্গেট ছিল প্রায় বারো লক্ষ, এর মধ্যে যা শুনলাম, খবর পেয়েছি আমি, প্রায় ছ ছ লক্ষর মতো ছুঁই ছুঁই। এটা ভালো লক্ষণ। যেখানে আমরা যাচ্ছি সেখানে কোনো প্রোগ্রাম থাকলে থাকলে সেখান থেকে বেরিয়ে কারোর বাড়িতে যায়, এটা একটা প্রতীকী আমরা করি, পাশাপাশি আমাদের সমস্ত কার্যকর্তারাও সেটা করে। তো মানুষের মধ্যে উৎসাহ দেখলাম এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের পার্টির উপর এত আস্থা মানুষের যে মানুষ বসে আছে কখন এটা করবে। অনেকে অনলাইনে করেও ফেলেছে, এটাকে এখন আবার বাড়িয়েছে। তো আশা করি যে আমাদের যে টার্গেট, সেই টার্গেট আমরা নিশ্চয়ই আমরা ফুলফিল করব। গত বছর আমাদের সারা ভারতবর্ষে বিজেপির যে সদস্য ছিল, সদস্যের সংখ্যা ছিল প্রায় আঠারো কোটি। এবার আরও কত বাড়বে বুঝতেই পারছেন। ত্রিপুরাতে আগে ছিল ছ লক্ষ পঞ্চাশ, সেটা আবার আমরা বারো লক্ষ রেখেছি, তো সেটা সব দিকেই বাড়বে।